এখন কথা হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং জাতীয় নির্বাচন সম্পর্কে। ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচই আগস্ট পরবর্তীতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয় এবং একটা সরকার গঠন করে, একটা মন্ত্রিপরিষদ গঠন করে। তো এই সরকার একটা ছাত্র আন্দোলনের মাধ্যমে আসছে। কেউ কেউ এটাকে বিপ্লব বলতেছে, কেউ আবার ষড়যন্ত্র ষড়যন্ত্র বলে, মানে যে যার সুবিধা মতো বলে আর কি। তো সবচেয়ে বড় কথা এটাই যে একটা সরকারকে হটিয়ে, একটা সরকারকে প্রতিহত করে, পরাজিত করে এই সরকার আসছে। এর পিছনে নানা ধরনের কারণ থাকতে পারে, একাধিক কারণ আছে, এটা আমি বিশ্বাস করি যে এর পিছনে একাধিক কারণ আছে। তবে মূল যে ব্যাপার সেটা হচ্ছে যে এখানে হয়তো বড় কোনো শক্তি চাইছে, সেজন্য এই সরকার আছে এবং তারা যতদিন পর্যন্ত থাকবে, চাবে, ততদিন পর্যন্ত এই সরকার টিকে থাকবে এবং তারা যতদিন পর্যন্ত এই সরকারকে টিকে রাখতে পারবে ততদিন পর্যন্ত এই সরকার থাকবে। তো এখন অনেকে বলতেছে এই সরকার ডিসেম্বর মাসে নির্বাচন দিবে। ডক্টর ইউনূস বলছে ডিসেম্বর থেকে ডিসেম্বর থেকে ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার ছাব্বিশের মধ্যে নির্বাচন দিবে। আসলে আমার কাছে মনে হয় এই সরকার কোনো নির্বাচন দিবে না, যতদিন থাকতে পারে থাকবে, কারণ এই সরকারের একটা মিশন ভীষণ আছে। এই সরকার কিছু কাজ বাস্তবায়নের জন্য গঠিত হয়েছে। কারণ এটা মনে করার কোনো কারণ নাই, কোনো কারণ আছে বলে আমি মনে করি না যে ডক্টর ইউনূস অথবা যারা আন্দোলন করছে ছাত্ররা অথবা যারাই আন্দোলনের মূল মাস্টার মাইন্ড ছিলেন অথবা মেটিকুলাস প্ল্যান প্ল্যান যারা করছে, তারা এত কষ্ট করে, এত ইনভেস্ট করে, টাকা খরচ করে, জীবন খরচ করে, জীবন দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, জান দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে তারা এই এই আন্দোলন সাকসেস করে ক্ষমতায় একটা সরকারকে প্রতিহত করে, পরাজিত করে ক্ষমতায় এসে নির্বাচন দিয়ে আর একটা সরকারকে সুযোগ করে দিবে। এটা আমি আমার মানে বুঝে, আমি আমার সাধারণ যতটুকু সেন্স আছে, কমন সেন্স থেকে আমি এটা মনে করি না। আমি মনে করি অবশ্যই ডক্টর ইউনূস যতদিন পারবে ততদিন ক্ষমতায় থাকবে, এটা আমার ধারণা। এবং আমি এখানে মনে করি ডক্টর ইউনূস ডক্টর ইউনূস হচ্ছেন তিনি মানে এই সরকারে এই সরকারে নানা ধরনের না বাংলাদেশের যে মূল চারটা শক্তি ক্রিয়াশীল, মূল চারটা শক্তি ক্রিয়াশীল, এটা হচ্ছে আমেরিকা, ভারত, চীন, রাশিয়া। এছাড়াও এখানে পাকিস্তান, পাকিস্তানের তা উপস্থিতি আছে, তাদেরও একটা স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার আছে। এখানে তুরস্ক, ইসরায়েল এদেরও স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার আছে। তো এখানে মিয়ানমারেরও অনেক বড় ধরনের স্বার্থ আছে। তো আমি মূলত এই চারটা এবং তারা একটা এই চারটা শক্তিরই এক একজন ভায়া। আমেরিকার এই চারটা গ্রুপ এখানে সক্রিয়। তো আমেরিকার নিজস্ব কিছু মানে স্বার্থ এখানে আছে। আমেরিকা চাইবে অবশ্যই আমেরিকার স্বার্থগুলো পূরণ করার জন্য, আমেরিকা উদ্ধার করার জন্য। রাশিয়ারও এখানে কিছু বাংলাদেশে, রাশিয়ারও বাংলাদেশে এই অঞ্চলে তাদের স্বার্থ আছে। রাশিয়াও চাবে যে যে কোনো উপায়ে তার স্বার্থ হাসিল করার জন্য, স্বার্থ উদ্ধার করার জন্য। আমরা জানি ভারতেরও এখানে বিরাট বড় স্বার্থ আছে বাংলাদেশ, বাংলাদেশের উপর, মিয়ানমার এই অঞ্চলে। তো ভারতও চাবে তার স্বার্থ যে কোনোভাবে উদ্ধার করার জন্য, হাসিল করার জন্য। এখানে চীনেরও বিরাট বড় স্বার্থ আছে। মিয়ানমার, মিয়ানমার আর বাংলাদেশ শুধু না, চীনের দেখা এখন আমেরিকার সাথে নানা জায়গা নানা ফ্রন্টে আমেরিকা প্রতিযোগিতা হচ্ছে। তো এখানে চীনেরও বিরাট বড় স্বার্থ আছে এই ই করা, এই এই আছে বাংলাদেশে। তো এখন বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার গঠিত হয়েছে, সেই সরকার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে, এই সরকারের মধ্যেও প্রতিটা বড় রাষ্ট্র, যে চারটে রাষ্ট্রের কথা বললাম, এই চারটে রাষ্ট্রের প্রতিনিধি আছে, তাদের পছন্দের লোকজন আছে, তাদের সাথে যোগাযোগ করার মতো। আমরা এমনিতে সবাই মোটামুটি জানি ডক্টর ইউনূস সাহেব ইউরোপ আমেরিকার সাথে বেশি ঘনিষ্ঠতা ঘনিষ্ঠ। সে ইউরোপ আমেরিকার ইউরোপ আমেরিকায় তাকে আজকে ডক্টর ইউনূস বানাইছে, তাকে নোবেল বিজয়ী নোবেল পুরস্কার দিছে, তাকে আরো এমন কোনো পুরস্কার নাই যে তার ঝুলিতে নাই। তারা এরকম ডক্টর ইউনূসের মতো মেধাবীদের, এরকম যোগ্যদের আরো যোগ্য এবং আরো পুরস্কার দিয়ে আরো সমৃদ্ধ করে তাদের তাদের স্বার্থ সিদ্ধি করে, স্বার্থ হাসিল করে। এবং এই এটা একদম আমরা সবাই জানি, এটা সারা পৃথিবীতে তারা করে থাকে। তো এই সরকারে অবশ্যই ডক্টর ইউনূস আপনার ডক্টর ইউনূস অবশ্যই ইউরোপ আমেরিকার স্বার্থ দেখবে এবং তার পিছনে আমরা অনেক ধরনের নিউজ দেখছি যে তার পিছনে ইউএসএআইডির মাধ্যমে বাংলাদেশে অনেক ইনভেস্ট করছে এবং এটা মানে মোটামুটি এখন সবাই জানে এবং এটা মোটামুটি সবাই বিশ্বাসও করে এবং এটা ধরতে গেলে এক ধরনের প্রমাণিত সত্য।
আদিলুর রহমান শুভ্র, রেজওয়ান রেজওয়ানা হক রেজওয়ানা হক, এরা এরা তারপরে আলী রিয়াজ, আরে খলিলুর রহমান, এরা সবাই ইউরোপ আমেরিকার পন্থী, এই ইউরোপ আমেরিকার পারপাস সার্ভ করতেছে, এটা ধরে নেন। এরা এছাড়া আরো অনেকে আছে। তারপরে আপনার ভারতের ভারতের পারপাস সার্ভ করার জন্য যতটুকু এখন বোঝা যাচ্ছে, শোনা যাচ্ছে, সেটা হচ্ছে আসিফ নজরুল, মোস্তফা সরোয়ার ফারুকী, এরকম আরো অনেকে আছে যারা ভারতের পারপাস সার্ভ করতেছে। এবং আমরা অনেক আগে, আমি বিশেষ করে দুই হাজার তেইশ সালের আগেই শুনছি, তেইশ সাল নির্বাচনের পরে, বিশেষ করে নির্বাচনে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে নির্বাচনের পরে তো আরো বেশি শুনছি যে ভারত এখানে, ভারত বাংলাদেশের তাদের প্রতিনিধিত্ব করার জন্য বা শেখ হাসিনার বিকল্প খুঁজতেছে এবং শেখ হাসিনার বিকল্প তৈরি করার জন্য তারা নানাজনকে নানাভাবে প্রলোভিত করা করছে প্রলোভিত করছে। কারণ doctor Yunus, doctor sorry doctor Asif Nazrul, যা ডক্টর ডাক্তার জাহিদ, এ ধরনের কিছু লোক বা প্রথম আলো, ডেলি স্টার, এরা আওয়ামী লীগ সরকারের যে সমালোচনা করছে বাংলাদেশে বসে থেকে, বাংলাদেশে থেকে যে সমালোচনা করছে করছে তো এর অর্ধেক সমালোচনা বিএনপি, জামাত তো দেখা গেছে out of out of sight ছিল, মানে চোখের আড়ালেই ছিল, তারা আন্ডারগ্রাউন্ডে ছিল, তাদের কথা বাদ। কিন্তু বিএনপি এর অর্ধেক সমালোচনা যদি বিএনপি কোনো নেতা কর্মী করে থাকছে তখন তো তাদের তাদের উপরে সকাল রাতে রাতের মধ্যে দেখা গেছে তাদেরকে যে কোনোভাবে অ্যারেস্ট করছে, তাদের দেখা গেছে যে ডিজিএফআই, ডিবি, এনএসআই, তারা দেখা গেছে তার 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 চোদ্দটা বাজায় দিছে, বারোটা চোদ্দটা বাজায় দিছে তাকে। তো আসিফ নজরুল, ডাক্তার জাহিদের মতো লোকজন তারা যে সমালোচনা করছে প্রথম আলো, এর অর্ধেক সমালোচনাও কোনো রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি জামাতের লোকজন করতে পারে নাই। তার মানে এটা থেকেও বোঝা যায় যে আসিফ নজরুলের মতো কিছু লোকজন শেখ হাসিনার বিকল্প হিসাবে ভারত বা তাদের শেখ হাসিনা যদি এ টিম হয়, তাদের বি টিম, সি টিম, এরকম টিম রেডি ছিল, রেডি করার চেষ্টা করছে, রেডি করছে, তাদের পিছনে ইনভেস্ট করছে। তো এবং আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময় শুনতেও পারছি, এখনো শোনা যায় যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ভারতের ইচ্ছা ছিল ডক্টর আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করার, প্রধান উপদেষ্টা করার ইচ্ছা ছিল ভারতের, কিন্তু এটা নানা কারণে হয় নাই। হয়তো আমেরিকার সাথে এখানে পাইরে সারে নাই, আমেরিকার আমেরিকার পছন্দের লোকই এখানে প্রধান উপদেষ্টা হয়েছে। এছাড়া এই উপদেষ্টা পরিষদ অথবা আপনার অন্য অন্য গুরুত্বপূর্ণ জায়গায় এখানে চীনেরও অনেক লোকজন আছে, চীনেরও থাকবেই, কারণ চীন অনেক প্রভাবশালী লোক, চীন বাংলাদেশে অনেক ইনভেস্ট করছে, তাদের লোকজন থাকাটা অবশ্যই। হয়তো এই ওইভাবে নির্দিষ্ট করে কারো নাম শোনা যাচ্ছে না যে অমুক চীনের প্রতিনিধিত্ব করে। তো এখানে মাওলানা ভাসানী যেহেতু একটু গুরুত্বপূর্ণ হয়ে উঠছে বাংলাদেশে, মাওলানা ভাসানীর গুরুত্ব, মাওলানা ভাসানী আমরা সবাই জানি সে চীনপন্থী রাজনীতি করতো, সে চীনপন্থী রাজনীতি করতো, সে লাল লাল মাওলানা করতো তার এই সময় অনেকেই তার সমালোচনা করতো অথবা লাল মাওলানা করতো সে চীনপন্থী লোক দেখে। তো যেহেতু তার গুরুত্ব বাড়ছে, তাহলে নিশ্চয় তার সে, আর তাছাড়াও আমরা দেখতেছি চীনে অনেক ধরনের সফর হচ্ছে, চীনে সবাই যাচ্ছে, চীনের সাথে একটা ই করছে। এখানে এটা আবার এখানে রাশিয়ারও বড় ধরনের স্বার্থ আছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করছে রাশিয়া। তারপরে নানা আরো ইনভেস্ট আছে বাংলাদেশে, ভারতের সাথে বা রাশিয়ার একটা ভালো সম্পর্ক। তারপরে এ পাশে মিয়ানমারে চীনের আধিপত্য, ওইখানে আবার অস্ত্র অস্ত্র বিক্রি করে রাশিয়া। আবার মিয়ানমারের আধিপত্য ঠেকানোর জন্য ওইখানে এখন ওই যে আরাকান আর্মিকে অস্ত্র দিয়ে সাহায্য সহযোগিতা, বঙ্গোপসাগরের সেন্ট মার্টিনে, কক্সবাজারের সেন্ট মার্টিনে নৌঘাঁটি আমেরিকা করার চেষ্টা করতেছে। আমেরিকা এখানে একটা সামরিক ঘাঁটি করবে এরকম একটা চিন্তা ভাবনা, জাতিসংঘ এসে এখানে সেফ করিডোর চাইতেছে, নানা ধরনের স্বার্থ সংশ্লিষ্টতা। এটা মোটামুটি নিজেদের বুদ্ধি বিবেচনা খাটাইলে যতটুকু বোঝা আমি বুঝতে পারছি, তাতে মনে হয়েছে যে এখানে আমেরিকা এইগুলা চাইতেছে। আমেরিকার স্বার্থ। আর ভারতের তো আমাদের আমরা জানি বিরাট স্বার্থ, ভারত তাদের ওই সেভেন সিস্টার্সের সাথে যোগাযোগ স্থাপনের জন্য রেল করিডোর, নিরাপদ সড়ক করিডোর একাধিক, তারপরে দেখা গেছে যে সমুদ্র বন্দর ইচ্ছামতো ব্যবহার, তো নানা ধরনের তার স্বার্থ সংশ্লিষ্টতা ভারতের এখানে আছে, ব্যবসা বাণিজ্য আছে ভারতের, বাংলাদেশ ভারতের অন্যতম একটা ব্যবসা মানে বাজার, চীনেরও অন্যতম একটা বাজার। তারপর রাশিয়ার রাশিয়ার ব্যাপারে বললাম। তো এছাড়াও দেখা গেছে যে শোনা যাচ্ছে যে আমেরিকার ইসরায়েলের কথা, ইসরায়েল ভারতের অত্যন্ত ঘনিষ্ঠ, আমেরিকার অত্যন্ত ঘনিষ্ঠ, এবং ইসরায়েল এখন শোনা যাচ্ছে যে মিজো মিজো জাতিগোষ্ঠী যারা মিজোরামে, বাংলাদেশের ওই কুকি চীন এসব যারা কিছু জাতিগোষ্ঠী আছে, তারা তাদেরকে তো এখন হিসাব করা হচ্ছে একসময় ইসরায়েল থেকে লোকজন তারা, এবং তারা একটা ব্রিগেডও করছে, সেটা ইসরায়েলে এখন ইসরায়েলে এখন সেই ব্রিগেড ইসরায়েলে হামাস ইসরায়েলের ফিলিস্তিনিদের সাথে গাজাবাসীদের, গাজার হিজবুল্লাহর সাথে যুদ্ধ করতেছে ওইখানে। তো এটা আমরা এখন মোটামুটি সবাই এই ব্যাপারে সচেতন মহল অনেকেই জানার জানি জানি আমরা। তো এখানে দেখা গেছে তারা ইসরায়েল আমেরিকারও একটা বিরাট পরিকল্পনা আছে যে ভারতের কিছু অংশ, সেভেন সিস্টার্সের কিছু অংশ, তারপরে বাংলাদেশের চট্টগ্রামের কিছু অংশ, চট্টগ্রামের অংশ এবং মিয়ানমারের রাখাইন, চীন এসব প্রদেশ প্রদেশ রাজ্য নিয়ে একটা আলাদা খ্রিস্টান ইহুদি বেস একটা স্বাধীন রাষ্ট্র করার, একটা আলাদা আলাদা রাষ্ট্র করার একটা চিন্তা ভাবনা তাদের অনেক আগে থেকেই আছে। এই ব্রিটিশদেরও ছিল, ব্রিটিশের পর এখানে আমেরিকারও আছে। তো এইভাবে এটা এটা নিয়েও তারা কাজ করতেছে। তারা তো আর বসে থাকার লোক না, তাদের আছে টাকা, তাদের আছে অর্থ, তাদের আছে ক্ষমতা, তারা তো এগুলো নিয়ে অবশ্যই কাজ করতেছে, এটা বোঝা যায়। তো এখানে ইসরায়েল যে ইসরায়েলও যে এখানে ক্রিয়াশীল, এটাও সচেতন মহলের সবাই এই এই ব্যাপারে আলাপ আলোচনা এই যতটুকু হয় শুনি, তাতে এখানে ইসরায়েলও বেশ সক্রিয়। এখানে তুরস্ক সক্রিয়, যে কোনো কারণেই হোক এখানে তুরস্ক বেশ সক্রিয়। বাংলাদেশের এইসব রোহিঙ্গাদের নিয়ে তুরস্ক তুরস্ক প্রেসিডেন্ট এরদোগান তার ওয়াইফ সহ, তার ওয়াইফকে নিয়েও বা এই রোহিঙ্গা শিবির ক্যাম্প ভিজিট করে গেছে, ভ্রমণ করে গেছে। এখানে পাকিস্তানের তো ইন্টারেস্ট থাকবেই। পাকিস্তান ভারত ভারত যেখানে ভারত পাকিস্তানের একটা বিরাট বৈরিতা, এখন যুদ্ধ যুদ্ধ সিচুয়েশন চলতেছে। তো এখানে ভারত বা পাকিস্তানেরও বিরাট স্বার্থ, কারণ বাংলাদেশ পাকিস্তান যে পক্ষে, একটা ভারত পাকিস্তানের যুদ্ধে বাংলাদেশ যে পক্ষে থাকে সেই পক্ষে সেই পক্ষ জিতে, এরকম একটা কথা প্রচলিত আছে। পঁয়ষট্টি সালের যুদ্ধ, সাতচল্লিশের যুদ্ধ, তারপরে একাত্তরের যুদ্ধ, কার্গিলের যুদ্ধ, এরকম সবকিছু বিচার বিশ্লেষণ করে মানুষের এটা একটা একটা কথা প্রচলিত আছে যে বাংলাদেশ ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশ যে পক্ষে থাকে, যে পক্ষে সমর্থন করে সে পক্ষ জিতে। তো এখানেও একটা ভারত বা এছাড়াও পাকিস্তানের বিরাট বড় ইন্টারেস্ট, কারণ পাকিস্তান ভারতকে শায়েস্তা করতে গেলে, ভারতকে প্রতিহত করতে গেলে বাংলাদেশে তাদের এখানে ইন্টারেস্ট অফ ইন্টারেস্ট আছেই, ইন্টারেস্ট অফ কনফ্লিক্ট থাকবেই, এটা একটা সাধারণ ব্যাপার। তো এছাড়াও দেখা গেছে যে আরো অনেক, আর মিয়ানমার পাশে, মিয়ানমারের সাথে মিয়ানমারের সাথে আরাকান আর্মি একটা যুদ্ধ যুদ্ধ সিচুয়েশন চলতেছে। তো এছাড়া আমেরিকা ওই আমেরিকা রোহিঙ্গা আরাকান আর্মির এখন সাহায্য সহযোগিতা দিতেছে। আমেরিকা এখানে একটা সেফ করিডোর চায়। আমেরিকা তাদের লোকজন, তাদের সামরিক কর্মকর্তারা, তাদের উচ্চ high high representative, high professional লোকজন বাংলাদেশ সফর করে গেছে, সেনাবাহিনীর সাথে কথা বলে গেছে। এগুলা মোটামুটি জ্ঞান বুদ্ধি দিয়ে চিন্তা ভাবনা করলে, বিবেক বিবেচনা দিয়ে চিন্তা ভাবনা করলে বোঝা যায় যে আমেরিকা এখানে বাংলাদেশকে অনেক ধর বড় ধরনের একটা ইসে রাখছে, যেখানে সেফ করিডোর। এটার অবশ্য নাম দিছে যে <clears throat> মিয়ানমারের ত্রাণ সামগ্রী পাঠানোর জন্য জাতিসংঘ দিয়ে এটা একটা দিয়ে করে গেছে এক লক্ষ রোহিঙ্গাদের সাথে, এক লক্ষ রোহিঙ্গাদের সাথে এক লক্ষ রোহিঙ্গা রোহিঙ্গাদের উপস্থিতিতে জাতিসংঘের মহাসচিব ডক্টর ইউনূস এরা ইফতারিও করে আসছে। জাতিসংঘ চাইতেছে ত্রাণ সামগ্রী পাঠানোর জন্য সেফ করিডোর, আমেরিকা চাইতেছে যুদ্ধ সামগ্রী এবং আরো নানা কারণে ওই ওইখানে সেফ করিডোর। তো এইসব যে যার স্বার্থের জন্য এখানে এখানে কাজ করতেছে এবং তারা কে কতদূর তার স্বার্থ উদ্ধার করতে পারবে সেটা জানি না। এখানে আমেরিকা আবার চীনের বিরাট বড় প্রতিদ্বন্দ্বী, চীনেরও স্বার্থ বাংলাদেশের, চীন চাবে বাংলাদেশে তার স্বার্থ উদ্ধার করার জন্য, আমেরিকা চাবে তার স্বার্থ উদ্ধার করার জন্য। এবার আমেরিকা চীন এইখানে মূল মূল প্রতিদ্বন্দ্বী আমেরিকার সাথে চীনেরই। এখানে ভারত ভারতেরও দেখা গেছে যে বিরাট বড় স্বার্থ। আবার ওই যে চট্টগ্রামে যে চট্টগ্রাম কক্সবাজারের সেন্ট মার্টিনে যে আমেরিকা সামরিক ঘাঁটি করতে যাচ্ছে, এখানে আবার ভারতও ভারতেরও বিরোধিতা আছে, ভারত চীন এখানে এক। এছাড়া ভারতের সাথে চীনেরও সম্পর্ক খুব খারাপ। চীন অনেক অনেক বিষয়ে চীনের সাথে ভারতের বিরাট দরম মানে খুব মানে ফ্রিকশন সম্পর্ক, খুবই খারাপ সম্পর্ক, একজন আরেকজনের প্রতিদ্বন্দ্বী। তো এই এই ইস্যুতে আবার বা মিয়ানমার এই ইস্যুতে আবার ভারত আর চীন এক, ভারত আর চীন এক। আমেরিকাকে আমেরিকা যাতে সেন্ট মার্টিনে নৌঘাঁটি করতে না পারে, সামরিক ঘাঁটি করতে না পারে। আবার ভারতের সাথে চীনেরও আমেরিকারও ভালো সম্পর্ক। ভারত আমেরিকার সাথে সম্পর্ক আরো, আমেরিকা ভারতের সাথে সম্পর্ক আরো উন্নয়ন করার জন্য ভারতীয় বংশোদ্ভূত অথবা হিন্দু অথবা ভারতে ভারতের ভারতের ভারতে ভারতে বংশোদ্ভূতের আত্মীয় স্বজনকে আমেরিকার প্রশাসনে অনেক লোকজনকে পদস্থ করা হয়েছে যাতে ভারতের সাথে একটা ভালো সম্পর্ক আসে। কারণ ভারত যদি এখানে আমেরিকাকে সম্মতি দেয় তাহলে চীনের বাধা হয়তো ঠেকায় রাখতে পারবে না সেন্ট মার্টিনে সামরিক ঘাঁটি, আমেরিকা সামরিক ঘাঁটি করা করা থেকে। আমেরিকা সামরিক ঘাঁটি যদি ভারতের গ্রিন সিগন্যাল পায়, ভারতের মানে সহযোগিতা আমেরিকা পায়, তাহলে চীন এখানে নৌঘাঁটি করা থেকে আমেরিকাকে ঠেকিয়ে রাখতে পারবে না। তো রাশিয়াও চাবে যে এই অঞ্চলে আমেরিকার আধিপত্য যাতে বেড়ে না যায়। এখানে রাশিয়া হয়তো চীনের সাথে একাত্মতা নেগোসিয়েশন করতে পারে। আর আরেকটা ব্যাপার দেখ, আমরা যত সবাই জানি যে ইসরায়েলের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক আমেরিকা এবং বর্তমানে ভারতের। ভারতে ভারতে আবার ইসরায়েলকে দিয়েও আমেরিকা চাবে, ইসরায়েলকে দিয়েও তাকে এখানে একটা তাকে নিজেদের পক্ষে আনার জন্য, যাতে আমেরিকা আমেরিকা চাবে যে ভারত যাতে আমেরিকার প্রস্তাবে সায় দেয়, আমেরিকার প্রস্তাব প্রস্তাব মেনে নেয়। তো এইটা একটা ব্যাপার। আবার আমরা জানি যে যেখানে আমেরিকার স্বার্থ আছে সেখানে ইসরায়েলের স্বার্থ থাকে, ইসরায়েলের স্বার্থ যেখানে আছে আমেরিকার স্বার্থ থাকে। এরা দেখা গেছে একে অপরের পরিপূরকের মতো, একে অপরের প্রতি প্রতিবিম্ব স্বরূপ স্বরূপ। এটা আমরা সবাই দেখি, এটা আমরা সবাই মোটামুটি জানি। তো এইসব এসব কারণ চিন্তা ভাবনা করলে যে বাংলাদেশের এখন যে অবস্থা, বাংলাদেশের বাংলাদেশের ওইখানে যে আমেরিকা পক্সি যুদ্ধ করবে আরাকান আরাকানে আরাকান আর্মিকে দিয়ে চীনকে প্রতিহত করার জন্য মায়ানমারের মায়ানমারের জান্তা সরকারের সাথে। এখানে চীনকে সে এখানে কোনোভাবে বাড়তে দিতে চাইতেছে না। আমি আমেরিকা চীনকে কোনোভাবেই মিয়ানমারে আর বাড়তে দিতে চাচ্ছে না। এখানে আবার ভারত আমেরিকার সাথে একমত। তো এইসব এখানে আবার ইসরায়েলও ভারতের সাথে আমেরিকার সাথে একমত। এখানে নানা ধরনের মানে ভূ রাজনীতির ব্যাপার স্যাপার আছে। যে সব মিলে এখন বাংলাদেশে তো ভারতেরও সরকারের মধ্যে ভারতেরও আছে। ভারত এখনো চেষ্টা করতেছে আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা বানানোর জন্য, কিন্তু হয়তো সেটা সম্ভব হবে না। এখন সিচুয়েশন অনেক অন্যরকম হয়ে গেছে। আসিফ নজরুলের জনপ্রিয়তা শূন্যের কোঠায় চলে আসছে এবং সে ভারতের ভারতের প্রতিনিধি প্রতিনিধি তো খাস বাংলায় বলে দালাল, এটা মানুষ অধিকাংশ মানুষ আর বিশ্বাস করা শুরু করছে। তো সব মিলিয়ে দেখা কি অবস্থা হবে এটা বোঝা খুব মুশকিল। তবে এখানে কে জিতবে, এখানে ভারত জিতবে, আমেরিকা জিতবে, নাকি রাশিয়া জিতবে, চীন জিতবে, এর উপরে অনেক কিছুই নির্ভর করতেছে। মানে সবাই তো সবার স্বার্থ হাসিলের চেষ্টা করবে, জেতার চেষ্টা করবে, এটা এর মধ্যে ভুল নাই। এখানে বাংলাদেশেরও নানা ধরনের স্বার্থ আছে, বাংলাদেশেরও স্বার্থ, বাংলাদেশের কে কোন স্বার্থ পূরণ করবে, কে দেখা যাচ্ছে যে গাজর দেখাইয়া গাধারে ব্যবহার করে নিবে, কে মূলা দেখাইয়া ব্যবহার করবে, এগুলো চলতেছে। বাংলাদেশও তো চেষ্টা করবে তাদেরও স্বার্থ হাসিল করার জন্য। বড় বড় খেলোয়াড়রা এখানে যেহেতু উপস্থিত হয়েছে, বাংলাদেশও তো চেষ্টা করবে তার সীমিত যতখানি সামর্থ্য আছে, যতখানি ডিপ্লোম্যাটিক কূটনৈতিক সক্ষমতা আছে, তার মধ্যে থেকে তার নিজের অধিকার, নিজের নিজের অধিকার আদায় করার জন্য। তো ঠিক আছে, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য ও কামনা করে এখন শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।